কী গো, কোথায় গেছলে?
অন্নপ্রাশন বাড়ি গেছিলাম গো, আজকে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, খেতে গেছিলাম।
ও, তোমার হাতে কি?
হাতে ব্যাগ। আরে দেখো, আরে একটা টেবিলে চারজন করে খেতে বসছি, সবাই খেয়ে উঠে গেছে, জলের বোতল কেউ নেয়নি।
জলের
আমি জলের বোতলগুলো কি করেছি, ব্যাগের ভেতর সব ব্যাগ নিয়ে গেছিলাম তো, এতে তো প্রাইজ নিয়ে গেছিলাম, গিফট নিয়ে গেছিলাম, প্রাইজ না গিফট নিয়ে গেছিলাম। গিফটটা ব্যাগ থেকে বের করে দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাগটা আবার কী করবো, ব্যাগটা ছিল, জলের বোতলগুলো নিয়ে চলে এসেছি। চারটে বোতল, চারটে টেবিল, একটা এতে চারজন বসছে, চারজনেই খায়নি, তো চারটে নষ্ট হবে, আমি চারটেই ঢুকিয়ে নিয়েছি ব্যাগে।
তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা শরমের কি আছে, এই তো কাটা হয়েছে, সিল কাটা দেখো না তো, গোটা কোথা সিল কাটা কিছু, লজ্জা শরমের কি আছে? একে আমার দুদিন তিন দিন চলে যাবে এখন একে দিয়ে।
তা লোকজন তো অনেক আছে, তুমি বোতলগুলোকে।
তো লোকজনের কি আছে, সবাই তো হাতে করে নিয়ে যাচ্ছে, ওরা বাবা ভিআইপি, ওরা এই জল খাবেনি, নেয়নি, আর আমরা এই জল পাইনি, ওই জন্য আমরা নিয়ে চলে এসেছি, সব যা ছিল সব নিয়ে এসেছি।
ও ঠিক আছে, যাও।